অবশেষে আমরা জিতে গেছি ভাই। আমরা জেতা আর অস্ট্রেলিয়া জেতা একই কথা, মানে পৈশাচিক আনন্দ। কি বলবো ভাই, বলার নেই কিছু। আমরা জিতলেও যে কথা, অস্ট্রেলিয়া জিতলে সে কথা। সবার মনে একটা পৈশাচিক আনন্দ। অবশেষে অবশেষে অস্ট্রেলিয়া কত করলো? 181 রান 7 উইকেটে। আর ইন্ডিয়া কত করলো? 205 রান 5 উইকেটে। সেই একদম ভরপুর আনন্দ, পৈশাচিক আনন্দ অবশেষে। আর আমরা কলা গাছকেই সাপোর্ট করব, ইন্ডিয়ার বিরুদ্ধে যে খেলুক, কারণ আমরা অস্ট্রেলিয়াকেই সাপোর্ট করি, ইন্ডিয়াকে করি না। এ হচ্ছে তোমাদের কথা, তোমরা অস্ট্রেলিয়াকেই সাপোর্ট করো। জীবনে তো কোনোদিন কাপ নিতে পারবে না তোমরা, এই শুধু ইন্ডিয়াকেই দেখে যাবে আর ইন্ডিয়ার বিরুদ্ধে জ্বলবে শুধু। আর হচ্ছে সেই কলা গাছ মামনি, মামনি আমার গাছে কিন্তু কলা হয়েছে, মানে কলা হয়নি আর কি, হয়েছে কি বলতো, কলা গাছে শশা হয়েছে। সেই পৈশাচিক আনন্দের পরে এই ফলটা ধরলো গাছে। মামনি তোমার লাগবে নাকি বলো, তাহলে আমি পাঠিয়ে দেবো এখান থেকে কোরিয়ার করে, কারণ অস্ট্রেলিয়া জিতে গেছে তো, বিরাট রানে জিতেছে অস্ট্রেলিয়া। আর তোমরা তা খেলেছো কালকে, বাহ বাহ বাহ, ক্যা বাত হ্যায়। কত করেছো আজকে? সরি, 11-5, মানে 115 আফগানিস্তান, 115 করলো আফগানিস্তান 5 উইকেটে, আর বাংলাদেশ করলো 105। বিরাট খেলেছো তোমরা, তোমাদের কোনো তুলনা নেই। আমাদের কিন্তু পৈশাচিক আনন্দ হচ্ছে অবশেষে। দর্শক তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করো। আর কিন্তু আমার কিন্তু পৈশাচিক আনন্দ হচ্ছে। আর আমার কলা গাছে সরিষা ধরেছে, দেখো সর্ষে, শশা, সর্ষে না শশা ধরেছে। শশা যদি লাগে মামনি বলো, তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? অবশেষে পৈশাচিক আনন্দ, এ কথা বলছো তোমরা ওই পারের লোকরা, ঠিক আছে? ওকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, ফলো করে দিও পেজকে।